বিরতির পর স্বাগত। বর্তমানে আমরা প্রযুক্তির যুগে দাঁড়িয়ে আছি, আর প্রযুক্তির যুগে দাঁড়িয়ে এআই কে এবার টেক্কা দিতে বাজারে আসছে হনুমান, অর্থাৎ দেশীয় প্রযুক্তি। আর সেই প্রযুক্তিকে এবার এআই কে টেক্কা দিতে পারবে, সেটাই হচ্ছে প্রশ্ন। জানা গেছে এগারো ভাষায় পারদর্শী হনুমানের শক্তি দিয়ে আশ্চর্য সবাই। আর্টিফিশিয়াল এজেন্সিকে টেক্কা দেওয়া কি আদতে সহজ বা সম্ভব, সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এআই এই মুহূর্তে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রায় প্রত্যেকেই জানে এআই সম্পর্কে। এবার কি এআই কে টেক্কা দিতে সেই দেশীয় হনুমান পারবে, কি জানা যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে ভারতবর্ষে যদি বলি অগ্রগামী একটি কোম্পানি এবং সেই কোম্পানি কিন্তু এবার এআই কে কেন্দ্র করে একটি নতুন প্রযুক্তি বা নতুন তাদের লঞ্চ হতে চলেছে চ্যাটবট, যার নাম দেওয়া হয়েছে হনুমান চ্যাটবট। এবার এই হনুমান চ্যাটবট কি বা কি কারণে তাদের লঞ্চ হওয়া, কি উদ্দেশ্য রয়েছে এর পেছনে, সেই কথা যদি বলতে হয় তাহলে দেখো, মুকেশ আম্বানির কোম্পানি বরাবরই তারা বিভিন্ন রকমের প্রযুক্তির ব্যবহার দেখিয়েছে। তারা বিভিন্ন রকমের প্রোগ্রাম লঞ্চ থেকে শুরু করে বিভিন্ন রকমের আইটির প্রযুক্তিতে তাদের পারদর্শিতা সেটা আমরা দেখতে পেয়েছি, দেশবাসী দেখতে পেয়েছে। এবার তারা যে বক্তব্য পেশ করছে তার মধ্যে চ্যাট জিটি জিপিটি এবং অন্যদিকে তোমার গুগল জেমিনি এআই, এই দুটিকে টেক্কা দেওয়ার জন্য এবার হনুমান চ্যাটবট যেটা আসতে চলেছে বা দেশীয় প্রযুক্তিতে সেটা লঞ্চ হতে চলেছে। কি না এর সুবিধা থাকবে সেই জায়গায় দেখো, আমরা বড় বড় করে যে লাইন লিখছি সেই জায়গায় দেখো লেখা আছে এগারোটি ভাষা, যে এগারোটি ভাষাতে পারদর্শী হবে এই হনুমান চ্যাটবট, যাকে সামনে রেখে, যাকে উদ্দেশ্যকে কেন্দ্র করেই টেক্কা দিতেই দেশীয় প্রযুক্তি বা দেশীয় হনুমান চ্যাটবট যেটা লঞ্চ হতে চলেছে। এবার যদি বলি যে এর কাজ কি হবে, দেখো আমরা সবসময় দেখেছি যে আমাদের যে সমস্ত আঞ্চলিক ভাষা থাকে বা যে সমস্ত দুঃখিত যে সমস্ত তোমার ভাষাগুলি থাকে স্থানীয় লেভেলের, সেই ভাষাগুলোর কারণে কিন্তু অনেক সময় একটা সমস্যায় পড়তে হয়, সেটা শুধুমাত্র দেশের ভেতরে হোক বা দেশের বাইরে হোক, আন্তর্জাতিক পর্যায়েও কিন্তু একটা স্থানীয় ভাষাকে কেন্দ্র করে বহু সমস্যা আমরা দেখতে পেয়েছি। এবং সেই জায়গায় দেখো শিক্ষা থেকে শুরু করে চিকিৎসা ক্ষেত্র সব জায়গাতেই এই সমস্যা। আমি একটা ছোট্ট যদি উদাহরণ হিসেবেও বলি, দেখো আজকের প্রতিটা জায়গার নিজস্ব একটা আঞ্চলিক ভাষা রয়েছে, এই রাজ্যেও সেই ভাষা রয়েছে। তাই সেই ভাষাকে কেন্দ্র করে যদি কোনো কেউ বিদেশে চিকিৎসা পরিষেবা নিতে যায় তখন সেই চিকিৎসকের পক্ষ থেকেও বোঝা সম্ভব হবে না যে সেই রোগী কি বোঝাতে চাইলেন। তাই সেই জায়গাকে কেন্দ্র করে প্রত্যেকের নিজস্ব ভাষাও যাতে বজায় থাকে এবং এই ভাষাকে কেন্দ্র করে কোথাও যাতে কোনো সমস্যা তৈরি না হয় তার জন্য প্রযুক্তিকে কিভাবে কাজে লাগানো যায় সেই দিক থেকে তাকিয়ে কিন্তু এই হনুমান চ্যাটবট এবার লঞ্চ হতে চলেছে। দেখো এআই আজকালকার যুগের এমন একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কেন্দ্র করে কিন্তু দেশ এখন এগিয়ে চলেছে এবং বর্তমানে সর্বত্রই এআই এর একটা প্রভাব পরিলক্ষিত হচ্ছে, হোক সেটা চাকরি বাকরি থেকে, হোক সেটা তোমার IT সেক্টরে, প্রত্যেকটা জায়গাতে এআই কিন্তু এই মুহূর্তে একটা বড় প্রভাব তার বিস্তার করেছে। এবার সেই এআই কে কিভাবে ভালো কাজে ব্যবহার করা যায় সেই দিকতে মাথায় রেখে কিন্তু মুকেশ আম্বানির এই কোম্পানি বা ভারতবর্ষের একেবারে অগ্রগামী যে কোম্পানির কথা এই মুহূর্তে আমি নাম বলছি না, সেই কোম্পানি কিন্তু এআই চ্যাটবট যেটা লঞ্চ করতে চলেছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তার কি কাজ থাকবে বা কিভাবে এই কাজ করবে হনুমান চ্যাটবট, যদি তোমাকে একটু বলি, এই হনুমান চ্যাটবট এলএলএম পদ্ধতিতে কাজ করবে। কি এই এলএলএম? যাকে বলা হয় যে speech to text user friendly service, অর্থাৎ এই এআই মডেলটি ব্যবহার করে বড় আকারের যে ডেটা বা ছোট আকারের কোনো ডেটা, মানুষের ডেটা বলতে ধরো মানুষের কোনো কথাবার্তা, সেটাকেই ট্রান্সলেট করে দিতে পারবে মুহূর্তের মধ্যে এবং তার ক্ষমতাই থাকবে এই হনুমান চ্যাটবটের মধ্যে। ওপেন এআই এবং গুগল জেমিনি এআই দের সঙ্গে প্রতিযোগিতা করার জন্য এই বিশেষ প্রযুক্তি এবার চালু হতে চলেছে। আগামী দিনে সেটা ভারতবর্ষের ক্ষেত্রে অনেকটাই ভালো দিকে বা ভালো কাজে ব্যবহার করা হবে, ভালো হবে ভারতীয়দের, সেটাই কিন্তু মনে করছে এখন দেশবাসী। বিশেষ করে প্রযুক্তির সঙ্গে যারা যারা জড়িত রয়েছেন তারা এই বিষয়ে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন এবং তা লঞ্চ হওয়ার আর কয়েকটা অপেক্ষা মাত্র, তারপরেই কিন্তু লঞ্চ হয়ে যাবে হনুমান চ্যাটবট বা এআই এর ক্ষেত্রে একটা নতুন প্রযুক্তি, এগারোটা ভাষায় তার দক্ষতা থাকবে বলেই আমরা জানতে পারছি। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। আর্টিফিশিয়াল এজেন্সিকে টেক্কা দেওয়া কি আদতে সম্ভব হবে হনুমানের, সে নিয়েই কিন্তু এখন জোর চর্চা শুরু হয়েছে। মুকেশ আম্বানির কোম্পানি এবার সেই দেশীয় এ দুঃখিত দেশীয় হনুমান লঞ্চ করতে যাচ্ছে, যা নাকি তেরো দুঃখিত এগারোটি ভাষায় তা সে কথা বলবে, তার পারদর্শিতা তুলে ধরবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।